তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
একটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে বাস স্টেশন। এখানে এসে বাস থামে, বাসের স্টেশন এখানে। তবে এখানে মূল সুবিধা হচ্ছে এটাই, দেখাই, আমার সাথে থাকুন আপনারা। মূল সুবিধা হচ্ছে এখানে আপনারা এখানে বাসের নাম্বার সহ লেখা আছে, বাসের বাসের যে নাম্বারগুলো এখানে লেখা আছে দেখেন, সাতষট্টি সাতষট্টি দুইটা আঠারো একটা, তাই না? এখানে প্রতিটা স্টেশনের নাম লেখা আছে, মানে বাস কোথা থেকে কোথায় যাবে, কোন কোন স্টেশন থামবো, মানে প্রতিটা স্টেশনের নাম লেখা আছে। মানে হারিয়ে যাওয়ার কোনো আশঙ্কা নাই, এখানে আপনি প্রতি স্টেশনের নাম পাবেন। যারাই আপনার নতুন আসছেন, যেখান এক শহর থেকে এক শহর যাবেন বা এক এলাকা থেকে আরেক এলাকায় যাবেন, স্টেশনে আসার পরে এখানে দেখবেন যে আপনি যেখানে নামবেন এখানে নাম আপনার লেখা আছে কিনা। যদি এসবই নাম লেখা থাকে তাহলে আপনি নিশ্চিন্ত হইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভালো থাকবেন। আর চাইছিলাম পুরো একটা ভিডিও করি, তো এখানে পুরো ভিডিওটা হইতেছে না, কারণ এখানে এসে গাড়ি থামে। তো অবশ্যই আপনারা গাড়িতে উঠার আগে, যখন আপনার গাড়িতে উঠবেন, গাড়িতে উঠার আগে আপনারা অবশ্যই সব কিছু দেখবেন যে আপনার এখানকার নাম, এখানকার যে টিকিটের নাম, আর আপনার টিকিট তো কাটা লাগে না, এখানে আপনার যে উপরে যে এই ওই সাইনবোর্ডে যে নাম্বার থাকে, এই নাম্বারটা গাড়ির নাম্বারটা মিলাইবেন। দুইটা মিলানোর পরে তারপর অবশ্যই গাড়িতে উঠবেন। তবে ভুল গাড়িতে উঠলে সমস্যা নাই। আর আপনি এক একটা সুবিধা হচ্ছে আপনার এক টিকিটে আপনি যদি একটা টিকিট কাটেন, একটা টিকিটে আপনি যে কোনো গাড়িতে চলতে পারবেন। এটা ট্রাম হোক আর বাসই হোক আর অন্য কিছু হোক, ট্যাক্সি বাদে আর কি। তো এখানে সুবিধা হচ্ছে আপনার, আপনার একটা টিকিটের দাম না হলো দুই টাকা আছে কম নাকি এক টাকা মানে এক এক ইউরো নব্বই সেন্ট, এক ইউরো নব্বই সেন্ট যেটা নেয় ব্যাংক কাটে মারা যায় এটা। আর এটা সুবিধা হয়েছে আপনার এক ঘন্টা মেয়াদ থাকে, এক ঘন্টা বা নব্বই মিনিট থাকে। এই এক ঘন্টার ভিতরে আপনি যে কোনো বাসে যে কোনো জায়গায় যেতে পারবেন, যেতে পারবেন এক ঘন্টার ভিতরে।
এক ঘন্টা মেয়াদ আর কিছুটা আছে নব্বই মিনিট। এই এক ঘন্টার ভিতরে আপনি যে কোনো বাসে যে কোনো জায়গায় যাইতে পারবেন, এক বাস থেকে আরেক বাস চেঞ্জ করতে পারে পারবেন। পুলিশ আপনি চেক দিবে অবশ্যই, পুলিশ চেক দিলে শুধু আপনার ওই নাম্বারটা দেখাইলে হইব, যে আপনার যে কার্ডটা আছে এই কার্ডটা দেখাইলে হইব যে কোনো বাসে। যেমন যেমন এখানে আমি দেখাইলাম যে আপনার আঠারো সাতান্ন, আপনার মনে চাইলে আপনার আঠারো দুইটা চলে গেলেন এক স্টেশনে, ওইখান থেকে নামে আপনার আপনি আবার অন্য স্টেশনে অন্যটা যাইবেন, তখন আপনি চাইলে অন্যটা যাইতেও পারবেন। মানে এমনটা না বাংলাদেশের মতো, মানে এমনটা না যে তুমি এই বাসের টিকিট কাটছো এই কোম্পানিতে, তোমার এইটাইতেই চলতে হইব, এটা ছাড়া অন্যটা যাওয়া যাবে না। কিন্তু এই ইউরোপের নিয়ম কারণগুলো সিস্টেমগুলো অনেক ভালো লাগে, মানে এরা টাকার কোনো অপচয় করে না আর কি। যা যতটুকু টাকা আপনি দিবেন অতটুকু টাকা টাকা আপনার কাজে লাগবো, মানে অকাজে না, কাজে আপনার লাগবো সব টাকাগুলোই। যেমন ভাই এখানে আমরা নেট কিনি, নেট কেনার পরে যদি নেট থাকে এই নেটগুলো কিন্তু যুগ হয়। কিন্তু বাংলাদেশে এমন পরিস্থিতি, আপনি যদি এমবি কিনেন, আপনি এমবি এমবি কিনছেন, আপনি পাঁচ জিবি এমবি কিনছেন এক সপ্তাহে, পাঁচ জিবি এমবি কেনার পরে এখন আপনার তিন জিবি ফুরাইছে, দুই জিবি আছে, আপনার মেয়াদ শেষ, মানে ডেট দিন শেষ। তেমনি আপনি তিন দিনের জন্য কিনছেন, আপনি তিন দিন শেষ। এখন তিন দিন শেষ হওয়ার পরে আপনার দুই জিবি রয়ে গেছে গা। বাংলাদেশে কিন্তু এই জিবিগুলা এইগুলা কিন্তু কাইটা নিয়ে যায়। তবে বাংলাদেশে এখন নতুন সিস্টেম আসছে, আপনারা অনেকে জানি জানেন কিনা জানি না, মানে কিছু পিনকোড আছে, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে। এই পিনকোড পিনকোডগুলাতে আপনি ডায়াল করলে আপনি অটোমেটিক টাকা কাটা কাটা বন্ধ হয়ে যাবো গা। আপনি যদি এমবি থাকে এমবিগুলা যোগ হয়ে যাবো গা। অনেকে হয়তো জানেন না আপনারা। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আরও কথা বলার ছিল, ভিডিওর ব্যাপার বলতে পারলাম না। আর যে যেখানে থাকবেন রাস্তাঘাট অবশ্যই ভালোভাবে দেখে শুনে চলবেন, কারণ অ্যাক্সিডেন্ট হইলে কিছু করার থাকে না। হঠাৎ করে আপনি একটা রাস্তাঘাটে সবসময় রিল্যাক্সে চলতে হইব, কোনো তাড়াহুড়ো করবেন না, আপনার গাড়ির সাথে গাড়ি পাল্লা দিবেন না। আপনার একটা গাড়ি আসছে, আপনি একটু পরে পার হন, এমন না আপনার এখনই পার হইতে হবে, আপনি পরে পার হইবেন। পরে পার হইলে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। পরে পার হইলে আপনার সমস্যা নাই, হয়তো টাইম যাবে এই, কিন্তু আল্লাহ না করে অ্যাক্সিডেন্ট হলে আপনার কোনো একটা অঙ্গ হারায় ফেলবেন, তো অঙ্গটা হারাইলে ওই অঙ্গটা জীবনে ফিরে আসবো না। এদেশের বাসগুলা সুন্দর, দেখেন কি সুন্দর একটা বাস, মানে এরকম এটা ছোট বাস, আরো ভালো ভালো বাস আসে। এই যে এরকম বাস আসবো, বাস আসার পরে এখানে থামে, থামার পরে ওরা কিন্তু সব দেখতে গেলে মানে কইতে কই যাবো এটা। তো অবশ্যই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে।
দাঁড়ান, মরিচ নিতেছে।